বিসমিল্লাহ, বরকত।
বিসমিল্লাহ, এক এক, আচ্ছা দুই,
জি ভাই। দুই। ভাই দুধের রেঞ্জ ধরেন যে আমি বারোটা দিব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ধরেন যে বিশ চাবো না, পনেরো চাবো না, একদম ভাই ফিক্স রেট বারো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই সিরিয়াল লেগে যাবে। মতিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
আচ্ছা, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি
আচ্ছা, আমি যে প্রোগ্রাম করে গেলাম গত সপ্তাহে, বেচা কিনার?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, বরাবরই ভাই ভালো জিনিস সংগ্রহ করলে কিন্তু বিক্রি নিয়ে টেনশন করতে হয় না।
জি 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 ভাই,
আচ্ছা, তো মতিন ভাইকে সবাই চিনবে, প্রবাসেও তো দীর্ঘদিন ছিলেন, সবার উদ্দেশ্যে তারপরে পরিচয়টা দিয়ে নেন।
জি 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 ভাই। ভাই আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম।
আচ্ছা
আমি আসার পর গো খামার দিয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা বলতে পারবেন কিংবা মনে রাখতে পারবেন যে একজন আমি সফল উদ্যোক্তা।
আচ্ছা
তো আমি আজকে আপনাদের সামনে চার পিস ভাই জার্সি নিয়ে আসছি।
আচ্ছা, আগে ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে আপনার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে আমার খামার।
আচ্ছা, আর এই ভাঙ্গুড়া চৌবাড়ি আরোপাড়া গ্রামটা কিন্তু সবাই চেনে, এখান থেকে আপনার খামারে আসতে মোটামুটি কয় মিনিটের মতো সময় লাগে?
জি জি জি, ধরেন যে দশ থেকে পনেরো মিনিট। জি জি
সর্বোচ্চ দশ পনেরো মিনিট। আমি সেই সাথে তারিখটাও বলে দেওয়া হচ্ছে বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বৃহস্পতিবার। চলে আসছি মতিন ভাইয়ের খামারে। তো নতুন কালেকশনের কি খবর ভাই?
ভাই আজকে আমি চার পিস দেখাবো ভাই, গরু তো আছে অনেক, কিন্তু দেখাবো চার পিস জার্সি পিওর।
আচ্ছা আচ্ছা, চারটাই হবে জার্সি।
জি ভাই।
আচ্ছা, দুধের রেঞ্জ কেমন হবে আর দামটা কেমন হবে ভাই?
ভাই দুধের রেঞ্জ ধরেন যে আমি বারোটা দিব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ধরেন যে বিশ চাবো না, পনেরো চাবো না, একদম ভাই ফিক্স রেট বারো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই সিরিয়াল লেগে যাবে যে কথা বলতেছেন আপনি।
ভাই আমার ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা। আচ্ছা, চারটা দেখাবো, আবার একটা স্পেশাল হবে, বাকি তিনটা আবার স্পেশাল হবে না, এরকম যেন না হয়।
জি ভাই ইনশাল্লাহ। বাকি বাকি ভাই আপনি যে কোনো দর্শক আমার দুহে নেবে, আমি যেভাবে বলে দেবো সেভাবে হতে হবে।
আচ্ছা বুঝেন ভাই, আমার কিন্তু এরকম অভ্যাস আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমি বলছি, কিন্তু আপনারা বুঝেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আমার যেটা ভালো লাগে আমি কিন্তু দহন করেও নিতে পারি। আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
ভাই সুযোগ সুবিধা এখানে আমার এখানে আসবে ভাই, আমার এখানে থাকার জায়গা আছে, একদিনে দুদিন থাকবে, সকাল বিকাল দহন করবে, হান্ড্রেডে হান্ড্রেড হবে নেবে,
জি আচ্ছা, মূল কথা প্রতারণার কোনো জায়গাই নেই, সকল জায়গা বন্ধ মতিন ভাইয়ের ভাইয়ের খামারে।
সকল জায়গা বন্ধ। জি ভাই
আচ্ছা, তো ভাই শতভাগ যেহেতু গ্যারান্টি কথা আমরা শুরুতে আর বেশি না বাড়াই, সরাসরি কালেকশনে চলে যাই। চলেন চলেন কালেকশন দেখি।
চলেন যাই
সর্বপ্রথমে একদম ভাই কফি কালারের একটা গাভী নিয়ে আসলেন ভাই, মাঝারির থেকে একটু বড় বডি ভাই, জাত কি গাভীটার?
ভাই। এটা হচ্ছে অরিজিনাল জার্সি। জি ভাই, জি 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 ভাই দাঁত বয়স ভাই এটা দ্বিতীয় বিয়ানে যাবে ভাই।
অরিজিনাল জার্সি না? আর জার্সির তো বেশ কয়েকটা কালার হয়, বিস্কুট কালার হয়, কফি কালার হয়। তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে? দ্বিতীয় বিয়ান। আচ্ছা, তাহলে কয় দাঁত ভাই?
জি জি ভাই চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা না?
জি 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 সেকেন্ড টাইম।
আচ্ছা, প্রথমবারের বাচ্চার রেকর্ড কি জানেন কেমন ছিল?
ভাই প্রথমবারের যেহেতু যে বাড়ির থেকে লিছি উনি তো অনেক বলছে ভাই, কিন্তু বর্তমান আমি যেটা বলছি ভাই আপনার বারো লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, এটার ভাই বাচ্চা নাই সঙ্গে না?
জি জি বাচ্চা নাই ভাই, মারা যাওয়ার বয়স এক মাস দশ দিন মনে করেন।
মারা যাওয়ার বয়স কেমন হয়েছে? এক মাস দশ দিন।
জি জি
এখন যদি টানা যায় সকালের এক টানে কেমন আসবে?
ভাই সকালে একটানে সাত লিটার গ্যারান্টি দেবো ভাই।
বুঝেন ভাই, মুখ গল্প কিন্তু চলবে না আজকে, কিন্তু যে যেটা সেটা দহন করতে হবে।
জি ভাই বুঝলাম। না ভাই চলবে। জি ভাই আপনি বলেন আমি দহন করে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে ভাই এটা দাম আমরা পরেই নিব, একদম দহন করার ব্যবস্থা করেন সম্পূর্ণ দুধ সহ।
জি জি
দুধ দেখে দুধ যদি মিলে তাহলে দাম জিজ্ঞেস করবো, আদারওয়াইজ দামই কিন্তু জিজ্ঞেস করবো।
আচ্ছা আচ্ছা চলেন।
আচ্ছা চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভিটা দেখি।
হুম
মতিন ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন, একদম বিস্কুট কালারের ভাই। এটা মোটামুটি মাঝারির থেকে বেশ বড় বডি ভাই, এটার জাত কি?
ভাই এটাও ভাই আপনার জার্সি গাভি ভাই।
আচ্ছা, তাহলে কি খামারে কি জার্সিরই মেলা বসায় ফেলছেন নাকি?
ভাই জার্সির মেলা ভাই, মতিন মানে জার্সির মেলা ভাই।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা মাত্র চার দাঁতে ভাই।
চার দাঁত। আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি ভাই। ভাই এখন অবস্থা খুব বেটার ভাই, আপনি দেখতেছেন আর উলহান দেখতেছেন, সব কিছু এভরিথিং ওকে ভাই।
আচ্ছা, এটাও বাচ্চা ছাড়া না?
জি ভাই এটাও বাচ্চা ছাড়া
আচ্ছা, এটার বাচ্চা কাটার ভাই মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
ভাই। এটার বাচ্চা কাটার বয়স ভাই এক মাসের নিচে আছে।
এক মাসের নিচে, মানে এক মাস পার হয় না আর কি।
জি জি এক মাস পার হয়নি ভাই।
আচ্ছা, তো ভাই এখন কি অবস্থা, কেমন টানতেছেন দুধ এটার থেকে?
ভাই এখন এটার আমি খামারি যেটা আমাকে বলছে ভাই বুঝছেন, সেটা আমি বলবো না ভাই। এখন যেটা টানছি ভাই, জি আমি বলে দিছি এগারোটা ভাই, আমি সকাল বিকাল কনফার্ম করব।
আপনি যেটা পাবেন সেটা বলবেন অবশ্যই। সারা দিন মিলে এগারো লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি একবার জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, উলান পালানের রেখো তো ভাই বেশ সুন্দর আসছে, একদম ভাই ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে জায়গা।
জি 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 একবারে ভাই গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
তো ভাই গ্যারান্টি একদম এগারো, সারা বাংলাদেশ না? কয়দিন কয়দিন যাচাই করতে পারবে?
আমার খামারে আসবে উনি দেখবে সকাল বিকাল, একদিনে না হলো আরেক দিন, আরেক দিনে না হলো ভাই আরেক দিন, তারপরে যদি বলে যে না ভাই হান্ড্রেড ওকে ভাই সেল।
আচ্ছা, তো ভাই এখন হচ্ছে জার্সি হলেই অনেক টাকা দাম চাই, দেখা গেলো যে আড়াই লাখ তিন লাখ মানে পাওয়া যায় না জন্য দামটা একটু বেশির দিকে চলে যায়।
জি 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 ভাই মূলত আমি এগুলো ক্রয় করে নিয়ে আসি ভাই গাওয়াল থেকে, হয়তো গাওয়াল শব্দটা মানে গ্রাম বুঝছেন। আমি কৃষক বাড়ি বাড়ি গিয়ে এই করি। আর আমার যে অত্র অঞ্চল ভাই মনে করেন এখন বন্যাত্ম অবস্থা, মানুষই খাইতে পায় না ভাই, গরুকে খাওয়াবে।
আচ্ছা
তো আমি তিনটা গরু একই বাড়ির থেকে নিয়ে আসছি ভাই, পরপর আপনাকে দেখাবো, তাহলে বুঝবেন যে হ্যাঁ গরুর শরীরে আছেটা কি।
আচ্ছা, এটাও অনেক সুন্দর একটা গাভী ভাই, দাম কত টাকা রাখবেন এটার বলে দেন?
জি জি ভাই এটা দাম ভাই কোনো দামাদামি নাই, এক লক্ষ পনেরো হাজার ভাই।
এক এক লক্ষ পনেরো, একদম ফিক্স না একটু আলোচনা?
আজকে বাপ বেটার সিরিয়াল ভাই। জি ভাই জি ভাই না ভাই কোনো আলোচনা নাই ভাই, পঁচিশ বিশ অন্য এগুলা গরুর দাম চাওয়া যায়, কিন্তু ভাই আজকে বাপ বেটা সিরিয়াল দেবো এই কারণে ভাই এক লাখ পনেরো হাজার।
আচ্ছা, একদম মাটি কাটা সাশ্রয় রেট না?
জি ভাই, জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী, শান্তশিষ্ট হবে তো।
একদম শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, এই যে একদম নিচে বসে নাড়াচাড়া করার চেষ্টা করছেন, কিছুই বলে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, না ভাই,
আচ্ছা, তো ভাই দুধের গাভীগুলো ভাই যদি শান্তশিষ্ট না হয় নিয়ে যায় কি করবে? দুধ দহন তো করতে হবে।
হ্যাঁ ভাই শুনেন, যদি এক কেজি দুধ কমও হয় ভাই, যদি শান্ত হয়, আমাদের মা বোনের যদি দহনকে আরাম পায় ভাই, এটা হচ্ছে সব থেকে হচ্ছে উত্তম।
আচ্ছা, অনেক সুন্দর এই কালেকশনটাও করছেন ভাই। চলেন তিন নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
চলেন দেখে
তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম বিস্কুট কালার ভাই, জাত কি এটার?
ভাই, এটাও ভাই জার্সি ভাই,
আচ্ছা, শিং টিং তো ভাই একদম মানে কলি কলি লাগে।
ভাই একদম ভাই বকনা ভাই, বকনা।
আচ্ছা, বকনা গরু না,
জি ভাই, বকনা থেকে ভাই আপনার বাচ্চা প্রসব করছে ভাই।
সদ্য গাভীতে যাচ্ছে না তো, বৈশিষ্ট্য তো তো ভাই একদম একশো একশো না?
জি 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 ভাই, একশোতে একশো ভাই।
এই যে মাথার দিকে দেখলেই কিন্তু জার্সি গাভীর মেইন হচ্ছে মাথা।
জি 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 ভাই, মেনটা হচ্ছে মাথা, কান ভাই।
আচ্ছা
দেখেন কানের যে পশম ভাই, এই পশমই দেখলে মানুষ পাগল হয়ে যাবে যে হ্যাঁ অরিজিনাল না ডুপ্লিকেট ভাই।
আচ্ছা, মাথায় ঢিপাও আছে, আবার কান ভর্তি পশমও, আর কানটাও ছোট ভাই।
জি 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 জি
দাঁত বয়স এটার
ভাই, দাঁত বয়স মাত্র ভাই দুইখান। জি ভাই, মাত্র দুইখান ভাই।
দুইটা দাঁত না? আচ্ছা, তাহলে তো প্রথম একদম প্রথম রাউন্ডের গাভী, এটার ভাই বাচ্চা নাই সাথে না?
জি জি জি, বাচ্চা নাই ভাই।
আচ্ছা, এটার মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
ভাই এটা মারা যাওয়ার ভাই ধরেন যে পঁচিশ দিন হবে একবারে, অর্থাৎ তেইশ কিংবা পঁচিশ এরকম হবে।
টোটাল বয়স? আচ্ছা, একদম জন্ম থেকে তেইশ পঁচিশ দিন।
জি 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 জি
আচ্ছা, তো ভাই এটার থেকে কেমন টানতেছেন দুধ এখন?
ভাই, এটা থেকে আমি সকাল বিকাল ভাই বারোটা টানতেছি ভাই।
সকাল বিকাল সারাদিনে বারোটা।
জি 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 ভাই,
আচ্ছা, যারাই আসুক দুই বেলা নিজের মতো করে দহন করে নিতে পারবে না?
জি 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 জি
আচ্ছা, তবে এইটার উলান ভাই ওইটার থেকে আরেকটু ভালো মনে হচ্ছে আগেরটার থেকে।
জি ভাই, জি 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 জি
আচ্ছা, তো গাভী ভাই কোনোটার থেকে কোনোটা কম না, সবগুলোই পছন্দসই গাভী।
জি না ভাই, সব গেলা ভাই হান্ড্রেড মানের। আর আমার দর্শকের শ্রোতা এটাই বলবো, আপনার খামারমুখী হন, দেখে শুনে একদিনের জায়গায় দুদিন দেখে দহন করে সকাল বিকাল আপনারা ক্রয় করবেন। আমার মুখের কথাই ভাই না।
আর এইসব গাভীর থেকে তো ভাই লস নেই, কারণ হচ্ছে কি দুধের টাকা দিয়ে গাভী আবার রেডি হয়ে যাবে, কিছু টাকা সঞ্চয় করা সম্ভব যে দুধের কথা বলতেছেন যদি পাওয়া যায়।
জি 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 অবশ্যই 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 ভাই, অবশ্যই
আচ্ছা, তো ভাই এই বকনাটার দাম কত টাকা থাকবে?
ভাই। আমি তিরিশ চাবো না, পঁচিশশো চাবো না ভাই, একদম ভাই কোনো দামাদামি চলবে না ভাই, মাত্র এক লাখ বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বিশ।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, একদম বকনা জাত গাভী একটা, অনেক সুন্দর গাভী।
জি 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 জি
তো ভাই যারাই প্রতিবেদনটা দেখতেছে আজকে তো ভাই মনে হয় একদম সিরিয়াল লাগবে, কোনটা থেকে কোনটা।
আজকে তো আমি বলে দিলাম ভাই যে বাপ বেটার অফার।
আচ্ছা, বাপ বেটার অফার না?
জি জি জি
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তীটা দেখি।
চলেন।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও বিস্কুট কালার, তবে বডি অনেক বড়।
জি ভাই, বডিটা অনেক বড়। আপনার যদি মাংসের দর আপনি চলে যান, মাংস রাতি ভাই, তো মনে করেন যে পাঁচ মনের উপর আছে ভাই।
আচ্ছা, বডি যেমন উলান পালানো এরকম।
মার্শাল্লাহ ভাই, মার্শাল্লাহ। এখানটা ভাই আপনার পাবনার চ্যালেঞ্জ উলান পালানে ভাই।
আচ্ছা আচ্ছা, গাভী নিয়ে এটা নিয়ে চ্যালেঞ্জ না?
জি ভাই, ভাই এটা ভাই একবারে অরিজিনাল জার্সি ভাই, বাঘাবাড়ির।
আচ্ছা ভাই, এটার জাতটা কি? আচ্ছা, এখন তো ভাই একদম ব্যান্ড পাইপ ট্যান পাইপ সব জেগে একদম
ভাই আমার দর্শক দেখলে বুঝবেন এবং আপনিও দেখলে বলতে হবে, যেহেতু আপনি বলছেন ভাই, ইনশাল্লাহ আমার দর্শকও বলবে।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন এটা?
ভাই এটা দাস ভাই আপনার দ্বিতীয় বিয়ানি আছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছিল না?
জি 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 জি
আচ্ছা, অনেকেরই প্রশ্ন থাকে যে এত বাচ্চা ছাড়া গাভী কোথার থেকে সংগ্রহ হচ্ছে, কোথার থেকে?
ভাই বেশিরভাগই গাভী এসব গাভী বুঝছেন আপনার কৃষক বাড়ির থেকে নিয়ে হয়। ধরেন যে এখন বন্যাত্ম অবস্থা, সেসব ইয়াতে আপনার বাচ্চা ছোট বাচ্চা মনে করেন যে আপনার নিউমোনিয়া হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, যেহেতু বন্যাত্ম অবস্থায় বা বাচ্চাগুলো মারা যাচ্ছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আর আমি বেশিরভাগ ভাই বাচ্চা নিয়ে কাজ করি, বুঝছেন।
আচ্ছা, তো ভাই এটার থেকে রানিং এখন কেমন দুধ আছে?
আপনার ভাই এটার থেকে রানিং ভাই আমি সকাল বিকাল ভাই পনেরোটা পাই, জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি হবে পনেরো।
কোনো দর্শক যদি ভাই প্রথম দিন থেকে শুরু করে এক সপ্তাহ আমি টাইম দেবো, এক সপ্তাহ ভাই কন্টিনিউ যদি ভাই পনেরো সের করে না পাই ভাই গরু নিতে হবে না, তার খাওয়া দাওয়া থাকার সর্বকিছু ভাই আমি বহন করব।
বাচ্চাটাও একদম দহন করার মতো স্কোয়ার বাট, আর যে উলান পালান নিচে ভাই, এরকম উলান পালান যদি প্রতিদিন থাকে প্রতিদিন তো দুধ আসবেই।
জি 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 অবশ্যই অবশ্যই
তো ভাই সিঙ্গেলে এটার দাম কত টাকা থাকবে?
ভাই। সিঙ্গালি ভাই মনে করেন আপনারা দামটা বলে দেন তো ভাই, আমি এটা বলবো না, বলেন আপনি।
কত টাকা? না আপনি না ভাই, আমার আমার চাওয়া চাইতে মানুষ কিনবেও না, আর আপনার কত টাকা কিনা সেটা আমি নিজেও জানি না।
জি
তো আপনার কেনার সাথে দামের স্বাদ হয় ভাই, কত টাকা রাখবেন বলেন?
না, তারপর আমি বলতে বলছি যে ভাই আপনি একটু বলে দিলে আমার একটু ভালো হতো।
আচ্ছা আপনি চান তারপরে আমি দেখি, বলেন কত টাকা রাখবেন?
ভাই পঁয়তাল্লিশ দিয়েন ভাই।
একবার একশো পঁয়তাল্লিশ।
জি ভাই একশো পঁয়তাল্লিশ দিন।
যদি একটু সাশ্রয়ের জায়গা থাকে ভাই, কমানোর জায়গা থাকে তাহলে কমায় দেন, একটু যদি সম্মান।
যান পাঁচ হাজার কমাই দিলাম।
চল্লিশ।
জি ভাই
আচ্ছা তাহলে তো একদম মাটি কাটা দর ভাই।
একবারে মাটি কাটার দর।
আচ্ছা তো ভাই মতিন ভাই গাভী নিতে হলে তো
ভাই আরেকটা কথা আমি আছি বুঝছেন, চল্লিশ না ভাই আপনার জন্যে আরো দু হাজার কমাই দিলাম যান, আটত্রিশ ভাই Fix final.
আচ্ছা আচ্ছা আটত্রিশ ফাইনাল। মাশাল্লাহ ভাই, এবার দাম শুনে ভাই মন ভরে গেছে। তো আপনি ভুলে গেলেও আমি কিন্তু ভুলে নাই ভাই, শুরুতেও একটা গাভীর অর্ধেক বর্ণনা নিচ্ছি, একদম সম্পূর্ণ দুধ দহন করে দেওয়ার কথা।
জি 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 আমি দহন করে দেবো, চলে দহন করে আমরা দেখাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই দহন করার ব্যবস্থা করেন, আমরা সম্পূর্ণ এ টু জেড দুধ দহন করে মাপার পরে দাম জিজ্ঞেস করবো।
হ্যাঁ চলেন চলেন।
আচ্ছা।
দহন করা শেষ একদম না?
জি ভাই, দহন করা শেষ।
আচ্ছা, বলছিলেন যে সকালের এক টানে সাত থেকে সাড়ে সাত কেজি দুধ হবে।
জি ভাই, আমার কথাই না, আমি মেপে এখন দেখাই দেবো আপনাদের।
আচ্ছা দেখি আসেন, আমরা একটু মাপার ব্যবস্থাও করি।
হ্যাঁ জি চলেন।
এটা হচ্ছে ভাই একদম লিগেল ভাবে দেখাই দিবেন, কয় লিটারের মগ একদম দেখাই দেন।
জি এই যে আপনাকে দেখাই দিচ্ছি, ভিডিওটা ধরেন।
এই বালতির উপরে ধরেন, আবার বালতি দেখা না গেলে অনেকে অনেক রকম ভাববে।
জি হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা টুয়েল, এই যে একদম স্পষ্ট এখানে টুয়েল, দেখি স্পষ্ট দেখা যায় টুয়েল।
জি হ্যাঁ
হ্যাঁ ফেনাটা ভাই ভাঙেন, আস্তে আস্তে ফেনাটা একটু ভেঙে নেন।
জি হ্যাঁ, এই যে ভাই আমি ফেনাটা ভেঙে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা নেন, বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ বিসমিল্লাহ বলে এই যে শুরু করছি ভাই, দেখেন।
দেন ঢেলে দেন, যে এক পাশ থেকে ঢালেন তাই হবে, ঢালেন।
আরে ঢালেন ঢালেন, হ্যাঁ আপনি ঢালেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বরকত।
এক এক, আচ্ছা দুই,
জি ভাই, দুই, এই তিন,
তিন। আচ্ছা এইখানে দুই, মানে এখানে এক লিটারই ধরে নিলাম, একটু বেশি হবে, মোটামুটি একদম সাত লিটার লিগেল দুধ।
এই যে ভাই দেখেন। জি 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 ভাই, লিগাল সাত লিগাল সকালবেলায়, আর বিকালবেলায় ভাই পাঁচটা বারোটা ভাই, একবারে কনফার্ম লিখিত গ্যারান্টি।
আচ্ছা সাত পাঁচে, আচ্ছা এইভাবেই এসে কয়েকদিন প্রয়োজনে যাচাই করে নিতে পারবে না?
জি ভাই, কয়েকদিন কেন ভাই, সপ্তাহে যদি থাকে সমস্যা নাই, আমি একবার যাচাই করে হান্ড্রেডে হান্ড্রেডে দেবো।
তবে দুধ যদি গাভীতে থাকে তাহলে তো বুকে বলই থাকে আল্লাহ।
জি ভাই, জি ভাই,
তো মোটামুটি মিলেই গেল বলা যায়, প্রতিদিন তো এভাবেই মিলবে না?
জি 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 ইনশাল্লাহ প্রতিদিন ভাই এভাবে আমি মিলিয়ে দেবো ভাই, সকাল বিকাল আমি মিলাই দেবো ভাই।
আচ্ছা ভাই দাম, আচ্ছা এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম ভাই আমি পঁচিশশো চাবো না, বিশও চাবো না ভাই,
আচ্ছা আবার দুধ মিলছে জন্য দাম বেশি হবে এরকম কিছু নাই।
এর এরকমও না ভাই, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু আপনি আসছেন আর আপনার অনুসারে ভাই আমি প্রতিবেদন দিচ্ছি, আমার কথা কাজে মিল হচ্ছে, আপনি আসছেন, আপনার কাছে সব কিছু মানে ডিটেল যাচ্ছে, কিন্তু সে অনুসারে ভাই আমি একদম ভাই কোনো কোনো দামাদামি চলবে না ভাই, বাপ বেটার অফার মনে করেন আজ, সে অনুসারে এক লক্ষ বারো হাজার ভাই।
আচ্ছা একদম বলে দেন ভাই। আচ্ছা এক লক্ষ বারো, মাশাল্লাহ।
জি ভাই, এক লক্ষ বারো।
প্রতিবেদনের প্রথম গাবি এক লক্ষ বারো। ভাই আজকে তো আমার কাছে কোনোটারই দাম বার্গেনিং মনে হয় নাই, সবগুলাই একদম পর্তাই মনে হলো।
না ভাই না, একবারে পড়তাই ভাই।
গাভি দেখালাম চারটা, মোটামুটি অনেক সুন্দর কালেকশন ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one nine seven five eight three seven three eight two, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
Imo WhatsApp সব তো আছে না? আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ।
আমি আমার দর্শক উদ্দেশ্যে আমি এটা বলতে চাই, দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা, আপনারা যারা বাইরে আছেন তারা আপনাদের ফ্যামিলিগতভাবে খামার উদ্দেশ্য পাঠাবেন এবং আপনারা সঠিক যাচাই করে, ভালো মন্দ যাচাই করে আপনারা গরু নেবেন।
আচ্ছা, মূল কথা যে নিজে না আসতে পারলেও একটা প্রতিনিধি হলেও পাঠানো দরকার।
জি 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 অবশ্যই।
আচ্ছা, আর দুধের গাভী তো অনেক কিছু দেখার আছে।
জি জি অনেক কিছু দেখার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যার জন্য দুধের গাভীতে প্রতারণার জায়গাগুলো বেশি।
জি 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 জি।
আচ্ছা, তো মতিন ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।